হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি জর্দা সেমাই রান্নার রেসিপি। তো আমি এখানে বাজারের যে লম্বা সেমাইগুলো পাওয়া যায় সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। আমি অর্ধেকটা দুধ সেমাই রান্না করে ফেলেছি আর বাকিটা আছে। আমি এই সেমাই দিয়ে আপনাদেরকে দেখাবো। আমি সেমাইগুলো এভাবে ভেঙে নিয়েছি। এখন আমি প্লেটের মধ্যে ঢালবো। বেশি বড় সেমাই ভাজা যাবে না, একটু ভেঙে নিতে হবে। আমি সেমাইগুলোকে এভাবে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন আমি চলে যাব মূল রান্নায়। তো আমি এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি প্রথমে এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে আমি এখানে দিয়ে দিব কিছুটা কাঠবাদাম এবং কিশমিশ। আমি এগুলো ভেজে নিব। আমি কাঠবাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম। আমি এখন হালকা হিটে ভেজে নেব। সরি, এখানে কাঠবাদাম না, এগুলো হচ্ছে কাজু বাদাম। তো কাজু বাদামগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এবং কাজু বাদাম আমি এখানে আরেক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি প্রথমে এক চামচ দিয়ে দিয়েছিলাম, এখন আমি আবারও এক চামচ দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটা তেজপাতা, দুইটা ডালচিনি, দুইটা সাদা এলাচ। আমি একটু গরম করে নেব। এগুলো একটু গরম হয়ে গেলে আমি এখানে সেমাইগুলো দিয়ে দিব। সেমাইগুলো দিয়ে দিলাম। এখন আমি সেমাইগুলো খুব ভালোভাবে ভেজে নিব লো হিটে। তো সেমাইগুলো আমি এভাবে লো হিটে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়। তো আমি এভাবে ভেজে নিচ্ছি।
সেমাইটা আমার ভাজা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি অ্যাড করব চিনিটা পরিমাণ মতো দিয়ে দিব। আমি এখানে এক কাপের মতো দিয়ে দিয়েছি, আপনারা যে যেরকম। তো এখানে আমি এক কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, এক চিমটি লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ গরুর দুধ। এখানে আমি দুধটাকে আগেই জাল করে নিয়েছি। আপনারা চাইলে এখানে পানিও অ্যাড করতে পারেন। তো আমি এক কাপ দুধের মধ্যে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম এক চামচ। আপনারা চাইলে শুধু পানিটাও অ্যাড করতে পারেন। তো আমি এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের মতো। এভাবে আমি নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। হুম আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য লো হিটে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। সেমাইটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব বাদাম এবং কিশমিশ। কাজু বাদাম এবং কিশমিশ আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিব। সেমাইটা দেখেন কত সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে এবং সিদ্ধও হয়ে গিয়েছে, অনেক সুন্দর। সেমাইটা অলরেডি হয়ে যাচ্ছে। এবার আমি আবারও এক মিনিট এক মিনিটের জন্য আরেকটু ঢেকে দিব লো হিটে। তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিব। আমার সেমাইটা হয়ে গিয়েছে, আমি এখানে সার্ভ করছি। দেখেন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরো অনেক সুন্দর ঝরঝরে হয়ে যাবে। আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে অনেক সুন্দর হবে।
আমি এখানে উপর দিয়ে একটু মিক্সড ফ্রুট দিয়ে দিচ্ছি, দেখতে আরও ভালো লাগবে। তো তৈরি হয়ে গেল আমার মজাদার জর্দা সেমাই। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখে থাকবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।